হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো। তো আজকে আর কোনো গল্প নয়, আজকে কথা বলা হবে মানুষের জীবনে চাওয়া পাওয়া নিয়ে। মানুষ নিজের জীবনে কি চায়, কোন জিনিসের উপর ভরসা করা উচিত নয় এবং কোন জিনিস জীবনে একবার আসে ইত্যাদি নিয়ে বর্ণনা করা হবে আজকে। তো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আর কথা বাড়াবো না, শুরু করা যাক ভিডিওটা। উকিল চাই আপনি ঝামেলায় পড়ুন, ডাক্তার চাই আপনি অসুস্থ হয়ে পড়ুন, পুলিশ চাই আপনি বেআইনি কাজ করুন, ইলেকট্রিশিয়ান চাই আপনার বাড়ির ওয়ারিং জ্বলে যাক, বাড়িওয়ালা চাই আপনি যেন জীবনে কোনোদিন বাড়ি না বানাতে পারেন, মুসি চাই আপনার নতুন জুতা ছিঁড়ে যাক, ব্যাংকার চাই আপনি টাকা লোন নিয়ে ঋণগ্রস্ত হয়ে পড়ুন। তিনটি বিষয়ের উপর ভরসা করা উচিত নয়। এক, নদীর পাড়ে বাড়ি। দুই, ব্রেক ছাড়া গাড়ি। তিন, ঘর ছাড়া নারী। তিনটি জিনিস জীবনে একবার আসে। এক, পিতামাতা। দুই, সৌন্দর্য। তিন, যৌবন। তিনটি জিনিস কখনো ফিরিয়ে আনা যায় না। এক, বন্দুকের গুলি। দুই, কথা। তিন, মানুষের রূহ। তিনটি জিনিস মৃত্যুর পর উপকারে আসে। এক, সুসন্তান। দুই, ভালো কাজ। তিন, আমল। তিনটি জিনিস সম্মান নষ্ট করে। এক, চুরি। দুই, চগলখড়ি। তিন, মিথ্যা। তিনটি জিনিস জীবনে রাখতে নেই। এক, হিংসা। দুই, অভাব। তিন, সন্দেহ। তিনটি জিনিসকে সর্বদা মনে রাখা উচিত। এক, উপদেশ। দুই, উপকার। তিন, মৃত্যু। তিনটি জিনিসকে আয়ত্ত রাখা উচিত। এক, মন। দুই, জিহ্বা। তিন, রাগ। জীবনে তিনটি জিনিসের অভ্যাস করা উচিত। এক, ভালোবাসা। দুই, সততা। তিন, ভক্তি। তিনটি জিনিস থেকে দূরে থাকা উচিত। এক, মিথ্যা। দুই, অভিশাপ। তিন, অহংকার। তিনটি জিনিসকে চিন্তা করে ব্যবহার করা উচিত। এক, কলম। দুই, কথা। তিন, কদম। নুপুরের দাম হাজার টাকা হওয়ার পরও কিন্তু তার স্থান পায়ে হয়। টিপের দাম এক টাকা হলেও তার স্থান কপালে। যে নুনের মতো তিটকুটে জ্ঞান দেয় সেই আসল বন্ধু। ইতিহাস সাক্ষী আছে, নুনে কখনো পোকা ধরেনি, আর মিষ্টিতে তো প্রতিদিনই পোকা ধরে, পিঁপড়েরাও ছাড়ে না। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, আর মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথের প্রতি সবারই আগ্রহ বেশি। এই জন্যই তো মদ বিক্রেতা কারো কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে পাড়ায় পাড়ায় যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদাই বলি, দুধে পানি মিশাওনি তো, আর মদে নিজেরাই পানি মিশিয়ে খাই। আজ পর্যন্ত মানুষকে এতটুকুই বুঝলাম যে তাকে জানোয়ার বললে খেপে যায়, আর সিংহ বললে খুব খুশি হয়। মানুষ বড়ই আজব প্রাণী।